নিয়ন্ত্রণ হারিয়ে টোটো ঢুকে পড়ল মুদিখানার দোকানে। ঘটনায় আহত তিনজন সহ টোটো চালক। আহত তিন যাত্রীকে স্থানান্তরিত করা হয়েছে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে। শনিবার মোথাবাড়ি থানার অন্তর্গত মোথাবাড়ি মণ্ডলপাড়া এলাকায় একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে মুদিখানার দোকানে। স্থানীয় সূত্রে জানা গেছে, টোটোটি মালদহ হইতে মোথাবাড়ির দিকে আসছিল। এমত অবস্থায় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি মুদিখানার দোকানে টোটোটি ঢুকে পড়ে। মুদিখানার দোকানের চাল ভেঙে পড়ে মাথার ওপরে।
তবে উপরে ছিলাম, ছাদ উপরে, উপরে থেকে দেখছি কি ভাঙচুর হয়ে গেছে। হ্যাঁ, টোটো ঢুকে গেছে।
কার দোকান এটা?
আমার দোকান।
আপনারই দোকান?
হ্যাঁ।
আপনি কি উপরে উপরে এমনি বন্ধ করেছিলেন? উপরে খাওয়া দাওয়া করতে গেছিলেন, তখন কি হঠাৎ করে শব্দ শুনতে পেলেন?
হ্যাঁ, বন্ধ, খাওয়া দাওয়া করছিলাম। হুম, হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কি দেখলেন এসে?
এনে দেখছি কি সব খুন খাবারা হয়ে গেছে।
আচ্ছা, কজন ছিল টোটোতে?
তিন চারজন ছিল।
এটা কোন জায়গা?
এ মোথাবাড়ি মন্ডলপাড়া।
কি নাম আপনার?
মন্টু মন্ডল।
মন্টু। কিসের দোকান আপনার?
মুদিখানা।
মুদিখানা।
সেই সময় টোটোতে 3 থেকে 4 জন যাত্রী ছিল। তাদের মধ্যে বয়স 65-র একজন বৃদ্ধ মহিলার অবস্থা খুবই আশঙ্কাজনক। বাকি 40 বছর বয়সের মুক্তারা বিবি, তার মাথায় চোট লেগেছে এবং আর একজন আহত হয়েছেন। পাশাপাশি টোটো চালক আহত। স্থানীয় মানুষজন তড়িঘড়ি আহতদের মোথাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। প্রাথমিক চিকিৎসার পর আহত তিন মহিলাকে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার পুলিশ এবং আহত টোটো চালকের চিকিৎসা চলছে মোথাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার পিছনে কী কারণ রয়েছে তা খতিয়ে দেখছে মোথাবাড়ি থানার পুলিশ।
ভাঙচুর হয়ে পড়ে আছে, কিন্তু কি করে হয়েছে সেটা আমি দেখিনি।
এটা কার বাড়ি?
আমার বাড়ি।
কি কি ক্ষতি হয়েছে? কি এখানে দোকান আছে?
এই যে দেখেন দোকানে, এই যে দেখতে তো পাচ্ছেন, ক্যামেরা করে নেন, সবই দেখতে পাচ্ছেন।
কি করে টোটো ঢুকেছে? টোটো কি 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 বুঝছেন, কি করে ঢুকলো?
টোটো কি করে ঢুকলো, যেহেতু হয়তো কোনো গাড়িকে বাঁচাতে গিয়ে হয়তো রং সাইড ই হয়ে ঢুকেছে ও, কোনো কাউকে না কাউকে বাঁচাতে গিয়েই তো হয়েছে এটা, এমনি এমনি তার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না ও।
চালক কি স্বাভাবিক আছে না মদ্যপ অবস্থায় আছে?
না না, স্বাভাবিকই আছে। ও তো বলছে যে মহিন্দ্রা একটা গাড়ি অটোগুলো থাকে না, ওকে বাঁচাতে গিয়েই আমার এরকম হয়ে গেছে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে? কি কিসে
ও টোটো নিয়ে
কিভাবে?
মালদা থেকে আসছিল টোটোটা, এসে ও বলছে মহেন্দ্রাকে বাঁচাতে যেয়ে ও ব্রেক থামতে পারেনি বলে ঢুকিয়ে দিয়েছে গাড়িটা এখানে, ইলেকট্রিক পোলে মেরে তারপরে দোকান ঢুকিয়েছে গাড়িটাকে।
কতজন ছিল টোটোতে?
তিনজন ছিল,
তা কি কেউ আহত হয়েছে?
দুজন আহত হয়েছে, গুরুত্বপূর্ণ আহত হয়েছে দুজন, দুজন মহিলা আছে।
হ্যাঁ, কোথায় নিয়ে গেছে তাদের?
মোথাবাড়ি স্বাস্থ্য কেন্দ্র,
এটা কোন জায়গা?
মোথাবাড়ি মন্ডলপাড়া।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.